একশো ছাপান্ন বছরের রাসমেলা। মেলাটি গুরু পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয়, চার দিন ধরে চলে মেলা। মেলার প্রবেশদ্বারে রাধাকৃষ্ণের মূর্তি। এই মুহূর্তে পুজোর মধ্যে দিয়ে শুরু হয় এই মিলন মেলা। রাধাকৃষ্ণের মূর্তি দর্শনের প্রবেশদ্বারে বিভিন্ন ধরনের মূর্তি স্থাপন করা হয়েছে। এই মেলা একটাই বিশেষত্ব যে মেলায় প্রবেশের সময় কোনো রকমভাবে গুটকা, পানবিড়ি বা কোনো রকম মাদক জাতীয় জিনিস গ্রহণ করে প্রবেশ করা যাবে না। মেলাটি প্রায় দুই বিঘা জমির উপর বসেছে, যেখানে বিভিন্ন রকমের খাবারের দোকান, যেমন ধন্যবাদ রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন ধরনের Mughlai, egg roll, chowmein, chicken pakora, ডিমের চপ প্রভৃতি পাওয়া যাচ্ছে।
মোগলাই পাওয়া যায়, চিকেন মোগলাই পাওয়া যায়, এগরোল পাওয়া যায়, চাউমিন পাওয়া যায়, ডিম চপ পাওয়া যায়। সব গরম, পূর্ণ দামে, কোয়ালিটি ভালো।
সব
রেস্টুরেন্ট মোগলাই সব পাওয়া যায়। Mughlai, egg roll, chowmein, vegetable, ডিম চপ, পকোড়া, চিকেন পকোড়া, lollipop, stick,
সব গরম না ঠান্ডা পাওয়া যায়?
সব গরম।
হাতে গরম।
এছাড়াও মেলায় রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় সকলের জন্য নাগরদোলা। পাশাপাশি মেলার মধ্যে যেমন বাদাম, গুড়ঝুড়ি, জিলিপি, ঘুগনি, পাঁপড়, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের খেলনা দোকান, বাড়ির সরঞ্জাম প্রভৃতি রয়েছে। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত মাসলা পঞ্চায়েতের শালবাদরা গ্রামের এই রাসমেলায় আনুমানিক এক থেকে দেড়শোটি গ্রাম মেলা দেখার জন্য ঝাড়খণ্ড ও মাসলা পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে মানুষের সমাগম ঘটে। প্রশাসন ও মেলা কমিটির পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন ধন্যবাদ decorator and caterer, proprietor Santu Mondal, mobile number eight two five zero four zero one seven seven eight.
এটা হচ্ছে রাস মেলা, আনুমানিক একশো ছাপ্পান্ন বছর হচ্ছে এখন। বিক্রিতে এমনি মনোহারি থেকে খাবারের দোকান, তারপরে আপনার ধরুন আইসক্রিম, চা, ঘুগনি সবই থাকে, পাঁপড়, জিলাপি, এইসব খাবারের দোকান। ভিড় মোটামুটি হয়, মানে ভিড়টা কখন হয় বা কত হয় সেটা বলা মুশকিল। দেখা গেল কখন হয়তো খুব বেশি ভিড় হয়। কেন গ্রাম এমনি ধরতে গেলে এক দেড়শো গ্রাম বটে, মানে অর্ধেক ঝাড়খণ্ড, তারপর আত্মীয় স্বজন। এবার গ্রাম এরকম তো নির্দিষ্ট কোথাও দুমকা থেকে লোক আসে, আত্মীয় স্বজনগুলো ওর থেকে আরও দূরে আসে।
মানুষের সুবিধার সাথে এই যে আমরা মেলার মধ্যে কিছু জিনিস যেমন সরকারি আছে সেগুলা মানুষ জানে কিন্তু ভুলে যায়, সেগুলাকে আমরা সচেতন করে দিই, সেগুলাই স্মরণ করিয়ে দিই। হ্যাঁ, ওগুলা তো আমরা মানে পুরোপুরি নিষিদ্ধ রেখেছি। যেমন হচ্ছে পান, বিড়ি, গুটকা, মদ, এমনকি মদ খেয়ে কেউ ঢুকতে প্রবেশ করতে নিষেধ করা আছে মেলায়, এসব আমরা রেস্ট্রিকশন করেছি এবং থাকেও না। হ্যাঁ, প্রথম দিন যেদিন গুরু নানকের তিথি ছিল এবছর সেদিনই আমাদের পুজোটা ছিল পূর্ণিমার মধ্যে, পুজোর পরের দিন মেলা শুরু হয়। আমার নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ রায়।